বাসন্তী পোলাও আর তার সঙ্গে চিকেন কষা, দুর্দান্ত লাগছে খেতে। পোলাওটা একেবারে ঝরঝরে হয়েছে, দেখুন একটাও ভাত ভেঙে যায়নি, একেবারে ঝরঝরে হয়েছে। আর চিকেন কষার কালারটা কত সুন্দর এসছে দেখুন, খেতেও দারুণ লাগছে। যে স্পেশাল মশলাটা দিয়েছি তাতে চিকেন কষার টেস্টটা একবারে দুর্দান্ত হয়েছে।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদের সঙ্গে একটা নয় দু দুটো রেসিপি শেয়ার করব। আজকে বানাবো বাসন্তী পোলাও ঝরঝরে এবং সাথে থাকবে চিকেন কষা। তো এক দিদিভাই কমেন্ট করে বলেছিলেন যে দিদিভাই আপনার যখন এক হাজার সাবস্ক্রাইব পূরণ হবে তখন স্পেশাল কিছু রেসিপি দেওয়ার জন্য। সেই দিদিভাইয়ের কথা মাথায় রেখে আজকে দু দুটো রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, রেসিপিগুলো শুরু করার আগে আপনাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করে নিই। তো বন্ধুরা, সবার ভালোবাসায় আজ আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো আপনারা আমার পাশে থাকুন। ওয়াচ টাইম এখনও বহু বাকি, তো আপনারা আমার পাশে থাকুন যাতে আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারি। তো আপনারা সবাই পাশে আছেন বলে আজ আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো আশা করি আপনারা ভবিষ্যতে আমার পাশে থাকবেন যাতে আমি ওয়াচ টাইমটা পূরণ করতে পারি এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রথমে আমি চিকেন কষাটা তৈরি করব। তার জন্য দেখুন এখানে পাত্রের মধ্যে নিয়েছি দেড় কেজি চিকেন। তো চিকেনটা আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন চিকেনের পিসগুলো একটু বড় বড় করে রেখেছি। এই দেখুন সবগুলো পিস কিন্তু এরকম সাইজ করে রেখেছি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো জানি না এখানে কমপ্লিট করতে পারবো কি না, বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, যতটুকু হয় দেখি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পুরো পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা আমি ভেজে নেব। এদিকে রান্নাও শুরু করে দিলাম, এদিকে কিন্তু বৃষ্টি পড়াও বন্ধ হয়নি বন্ধুরা, বৃষ্টিও কিন্তু স্পিড বাড়ছে। তো জানি না কতটা কি এখানে করতে পারবো। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিয়েছি, দেখুন এরকম ভেজে নিয়েছি। তো এবার দিয়ে দেবো রসুন বাটা। এই যে দেখুন বাটিতে নিয়েছি দেড় কেজি মাংসের পরিমাণ অনুযায়ী রসুন বাটা। তো দিয়ে দিচ্ছি রসুন বাটাটা। আর রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব।
দেখুন বন্ধুরা, আমি তো এখানে রান্না করছি, কড়াইতে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বলে দেখুন আপনাদের দাদাভাই বস্তা তারপর পেটি কাগজ দিয়ে দিয়েছি উপরে, যাতে কড়াইতে আর বৃষ্টিটা না পড়ে। তো যাই হোক, ঝিমি ঝিমি বৃষ্টি পড়ছে, তার মধ্যেও রান্না চলছে। পেঁয়াজের সঙ্গে রসুনটাকে দেখুন ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার মশলা বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে নেবো। এবার পরিমাণ মতো লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। লঙ্কাটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। লঙ্কাটা ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেব পরিমাণ মতো ধনে গুঁড়ো, এক চামচ এখানে আমি ধনে গুঁড়ো ব্যবহার করছি। আর দিয়ে দিলাম টমেটো কুচি, দুটো টমেটো আমি কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। অল্প জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা এবার আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, মশলা কষানোর উপর তরকারির টেস্ট নির্ভর করে। তো মশলাটা যত ভালো করে কষাবেন যে কোনো রেসিপি ততটাই খেতে সুস্বাদু হবে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। আপনাদের দাদাভাই দুটো লেগ পিস নিয়ে এসছে।
আজকে চিকেন কষাটা নামানোর আগে একটা স্পেশাল মশলা ব্যবহার করব, যেটা দিলে বন্ধুরা চিকেন কষা টেস্টটা একবারে ফাটাফাটি হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি চিকেন কষাটা রান্না করছি। আমি কিন্তু ঢাকা চাপা দেবো না বন্ধুরা, অনবরত এইভাবে নাড়াচাড়া করে চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেব। চিকেনটা প্রায় কষানো হয়ে এসছে। তো দেখুন এইখানে আমি বাটির মধ্যে নিয়েছি জৈত্রী, এই জৈত্রীটা এখন বেটে আনবো। চিকেনটা কষানো হয়ে গিয়েছে। তো এবার আমি অল্প জল দিয়ে দিচ্ছি, একটু গ্রেভি গ্রেভি করব। অল্প জল দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। জল তো দিয়ে দিয়েছি, তো এবার একটু ফুটিয়ে নেব, দিলেই রেডি হয়ে যাবে চিকেন কষা। দেখুন ফুটতে শুরু করেছে। এবার যে জৈত্রীটা আমি বেটে নিয়ে আসছিলাম, তো এই বেটে রাখা জৈত্রীটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে চিকেন কষা তৈরি করলে একবার জৈত্রী বাটা দিয়ে তৈরি করে দেখবেন চিকেন কষাটা অসাধারণ টেস্ট হবে। তো এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে আর বারবার ইচ্ছে হবে যে এইভাবে চিকেন কষা এতটাই টেস্টি হয়। একবার আমার কথা বিশ্বাস করে একবার জৈত্রী বাটা দিয়ে চিকেন কষাটা তৈরি করে দেখবেন বন্ধুরা, জাস্ট ফাটাফাটি হয়। জৈত্রী বাটা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি এক মিনিট মতো। তো চিকেন কষা পুরোপুরি রেডি। তো এবার নামিয়ে নেব। চিকেন কষা তো তৈরি করে নিয়েছি, এবার তৈরি করব বাসন্তী পোলাও। দেখুন তার জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল এক বাটি। এই যে দেখুন বড় বাটি মেপে এক বাটি নিয়েছি গোবিন্দভোগ চাল। তো এই চালটাকে প্রথমে আমি ধুয়ে নেব। তার জন্য একটা বড় গামলা নিয়েছি, গামলাতে ঢেলে নিচ্ছি চালটা। ভালো করে চালটা ধুয়ে নিতে হবে একবারে পরিষ্কার করে। এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি একবার জল দিয়ে ধোয়াটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে চার পাঁচবার জল পাল্টে আমি ভালো করে চালটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন একটা চটের বস্তা আমি মেলে দিয়েছি। তো এর উপর চালটা আমি এইভাবে মেলে দেব। চালের গায়ে যে জলটা লেগে আছে এই জলটা শুকিয়ে নিতে হবে ভালো করে। তো আপনারা রোদে দিবেন না, ফ্যানের তলায় এইভাবে মেলে, আমি বস্তার উপর মেলে দিয়েছি। তো আপনারা কোনো থালির উপরে বা আর অন্য কোনো জায়গাতে আপনারা এইভাবে মেলে দেবেন, দিয়ে গায়ের জলটা শুকিয়ে নেবেন।
চালটাকে আমি ভালো করে মেলে দিয়েছি। এবার চালের গায়ে যে জলটা আছে এটা ভালো করে শুকিয়ে একবারে ঝরঝরে করে নেব। দেখুন বন্ধুরা, চালটা একেবারে ঝরঝরেভাবে শুকিয়ে গেছে, একেবারে জল নেই, গায়ে জলটাও শুকিয়ে গেছে এবং চালটাও ঝরঝরে হয়ে গেছে। তো এবার আমি চালটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। উনুনটা ধরিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। তো একটু ঘি আমি গরম করে নেব পোলাওর জন্য। দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে ঘি, আর দেব না, এই ঘিটাকে গলিয়ে নেব ভালো করে। ঘিটা ভালো করে গরম করে নিয়েছি। তো এবার নামিয়ে নেব কড়াইটা। একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, এই দেখুন, নামিয়ে ঘিটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। উষ্ণ গরম ঘিয়ের মধ্যে হলুদটা দিলে কালারটা পোলাও খুব সুন্দর আসবে। তো এবার হলুদটাকে ভালো করে গুলিয়ে নেব। এই যে চালটা আমি গামলার মধ্যে রেখেছি, তো এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো আদা বাটা, দিয়ে দেবো এখানে শাহি গরম মশলা গুঁড়ো। তো আমি শাহি গরম মশলা গুঁড়ো এক চামচ মতো দিয়ে দেব। আর এখানে আপনারা এমনি প্লেন গরম মশলা গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো শাহি গরম মশলা গুঁড়োটা দিলে বাসন্তী পোলাওর টেস্টটা অসাধারণ হয়। তো আমি শাহি গরম মশলা গুঁড়োটা এক চামচ মতো দিয়ে দিচ্ছি। এবার উষ্ণ গরম ঘিয়ের মধ্যে যে হলুদটা গুলে রেখেছিলাম এটা আমি দিয়ে দেব, পুরোটাই দিয়ে দেব, পুরোটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মাখিয়ে নেব, ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। ভালো করে সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে নিয়েছি এভাবে চটকে চটকে। তো এইটাকে এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ওদিকে পাঁচ মিনিট চালটা রেস্টে থাক, এদিকে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি আবারও ঘি। তো প্রথমে আমি কিশমিশটা ভেজে নেব। এখানে পঞ্চাশ গ্রাম কিশমিশ রয়েছে, তো পুরোটা দিয়ে দিলাম, ভেজে নেব। তো কাজুও ছিল বন্ধুরা বাড়িতে, তো কাজুটা যখন বের করে দেখি যে সবগুলো কাজু একেবারে নষ্ট হয়ে গিয়েছে। এই যে কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, সব কাজু নষ্ট হয়ে গিয়েছে। আর এখন যে দোকান থেকে গিয়ে কাজু নিয়ে এসে রান্না করব সেরকমও সময় নেই, বেলা হয়ে যাচ্ছে বন্ধুরা, তাই আর কাজুটা দিলাম না। তো আপনারা অবশ্যই কাজুটা ব্যবহার করবেন। কিশমিশগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। কিশমিশগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তো ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ভালো করে ভেজে নেব। ওদিকে চালটাও কিন্তু আমার রেস্টে রাখা পাঁচ মিনিট হয়ে গিয়েছে। গোটা মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এবার ম্যারিনেট করা চালটা আমি দিয়ে দিচ্ছি। এবার উনুনের আঁচটা হালকা রেখে চালটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
চালটাকে একটু ভাজা ভাজা করে নিলে বাসন্তী পোলাওটা একেবারে ঝরঝরে তৈরি হবে। রান্না করতে করতে তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো বন্ধুরা, তো এখন যাই হোক হয়ে গিয়েছে, রোদ বেরিয়েছে প্রচুর, তো রোদের মধ্যে এখন বসে বসে রান্না করছি। এদিকে উনুনটাও জ্বলছিল না বন্ধুরা, আজকে কি কষ্টে যে রান্না করছি তা আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট, কাঠগুলো ভিজা ভিজা হয়ে গিয়েছে, তো তাই আজকে রান্না করতে প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা। উনুনের আঁচটা হালকা রেখে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন চালটা একেবারে ভাজা ভাজা হয়ে আসছে। তো এই অবস্থায় আমি দিয়ে দেবো জল। দেখুন এই বাটি মেপে আমি এক বাটি চাল নিয়েছিলাম, তো এই একই বাটি মেপে আমি দিয়ে দেবো দু বাটি জল। মাপটা আপনারা ঠিকঠাক রাখবেন, তবেই পোলাওটা একবারে ঝরঝরে তৈরি হবে। দিয়ে দিলাম দু বাটি জল, এক বাটি চালের জন্য দু বাটি জল দিলাম। তো আপনারা যদি দু বাটি চাল নেন তাহলে চার বাটি জল ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো এবার একটু আমি নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ। তো আবারও আমি একটু নাড়িয়ে নেব। দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো দশ মিনিটেই রেডি হয়ে যাবে ঝরঝরে বাসন্তী পোলাও। দশ মিনিট হয়ে গেল, তো দশ মিনিট পরে ফিরে এলাম, ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। এই দেখুন যা জল দিয়েছিলাম একেবারে শুকিয়ে এসছে। আমি দেখে নেব যে চালটা ঠিকঠাকভাবে সিদ্ধ হয়েছে। এই দেখুন চালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু আমি নাড়াচাড়া করে যে এক্সট্রা জলটা আছে ওটা একটু শুকিয়ে নেব। এই জলটুকু ছিল আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিয়েছি। তো দেখুন এটা ঠান্ডা হলে একেবারে ঝরঝরে তৈরি হবে। তো পোলাও একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে বাসন্তী পোলাওটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। একটাও ভাত কিন্তু ভেঙে যায়নি, একেবারে ঝরঝরে হয়েছে। তো পুরোপুরি এখনও ঠিক ঠান্ডা হয়নি, তো ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো এবার আমি আপনাদের খেয়েও বলবো যে কেমন হয়েছে। দেখুন একেবারে ঝরঝরে হয়ে গেছে, দেখুন একেবারে ঝরঝরে। তো একটু চিকেন কষা নেই।
বৃষ্টিও শুরু হয়ে গেল বন্ধুরা। তো এবারে খেয়ে বলছি আপনাদের কেমন হয়েছে।
হুম, দারুণ লাগছে বাসন্তী পোলাও, তার সঙ্গে চিকেন কষা, দুর্দান্ত লাগছে। তো এইভাবে বন্ধুরা তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।
রান্না শুরু করার সময় বৃষ্টি শুরু হয়েছিল, আবার রান্না শেষ হলো, বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। তো বন্ধুরা, আজকের রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আজ প্রথম রেসিপি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজে যাচ্ছি। তো ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে অন্য কোনো দিন আবারও আপনাদের সামনে হাজির হব। নমস্কার।